আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব maxpro twenty tablet নিয়ে। এটা প্রস্তুতকারক রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name esomeprazole twenty milligram. এটা পার পিস ষাট টাকা করে। নির্দেশনা, কী জন্য maxpro tablet খাওয়া হয়? maxpro tablet সাধারণত গ্যাস্ট্রিকের জন্য ডাক্তারগণ দিয়ে থাকবেন। এছাড়াও বুক ব্যথা, বুক জ্বালা পোড়ার জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এছাড়াও maxpro tablet gastro oesophageal reflux রোগে, ইরোসিভ ইসোফেগাল রোগসমূহ নির্মূলে, এছাড়াও ডিওডেনাল আলসার, হেলিকোব্যাক্টাল হেলিকোব্যাক্টার পাইলোরি নির্মূলে ট্রিপল থেরাপি হিসেবে ব্যবহৃত হয়। অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়া, ডিওডেনাল অথবা gastric ulcer, Zollinger Ellison syndrome এর চিকিৎসায় নির্দেশিত। ফার্মাকোলজি। maxpro tablet একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে অবস্থিত H plus K plus ATPase enzyme সিস্টেমের সাথে কোভালেন্ট বন্ধনের মাধ্যমে যুক্ত অ্যাসিড নিঃসরণের প্রধান ধাপকে বাধাগ্রস্ত করে। ইসোমিপ্রাজল ও omeprazole S isomer proton pump ইনহিবিটরের প্রথম একক অপটিক্যাল আইসোমার যা রেসিমিক প্রোটন পাম্প অপেক্ষাকৃত অধিকতর অ্যাসিড নিয়ন্ত্রণ করে। ওষুধের মাত্রা মাত্রা সেবনবিধি। maxpro tablet খাওয়ার এক ঘন্টা পূর্বে সেবন করতে হয় এবং ডাক্তারগণ দিনে একটা করে দিনে দুইবার দিয়ে থাকেন। প্রতি নির্দেশনা, ইসোমিপ্রাজলের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এটি ব্যবহার পরিহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া, মৃদু অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় নিরাপদ ব্যবহারের কোনো নির্দেশনা এখনও প্রতিষ্ঠিত হয়নি। তবে জীবজন্তুর উপর পরীক্ষা করে কোনো বিকলাঙ্গজনিত ফলাফল পাওয়া যায়নি। যেহেতু মাতৃদুগ্ধে ইসোমিপ্রাজলের নিঃসরণ ও সদ্যজাত শিশুদের উপর এর প্রভাবজনিত কোনো তথ্য পাওয়া যায়নি, তাই ইসোমিপ্রাজল দিয়ে চিকিৎসাকালে স্তন্যদান সাময়িক বন্ধ রাখতে হবে। সতর্কতা, ম্যাক্সপ্রো গ্যাস্ট্রিক আলসার ব্যবহার পূর্বে অবশ্যই ম্যালিগন্যান্সির সম্ভাবনা যাচাই করে নিতে হবে সম্ভবতা যাচাই করে নিতে হবে। তা না হলে ম্যাক্সপ্রো রোগের লক্ষণসমূহকে ঢেকে দিয়ে রোগ নিরূপণে বিলম্ব করতে পারে। সংরক্ষণ, শুকনো জায়গায় তিরিশ ডিগ্রি তাপমাত্রা সংরক্ষণ সংরক্ষণ করুন। আলো আর্দ্রতা থেকে নিরাপদ স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।